ধর্মের ভেতরে প্রবেশ করার পর, আমাদের ধর্মের ভেতরে দাখিল হওয়ার পর, ভেতরে আমাদের ধর্মের ভেতরে ঢোকার পর মানুষটা যদি সকাল 10টায় কালেমা ঘোষণা দেয়, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ এবং রাসূলকে যদি বিশ্বাস করে, তার সর্বপ্রথম কাজ হলো সকাল 10টায় সে কালেমা গ্রহণ করেছে। অতীতে যে সে বিধর্মী ছিল, আল্লাহকে বিশ্বাস করার কারণে, আল্লাহকে মানার কারণে অতীতে কি করছে না করছে সমস্ত জীবনের তার জিন্দেগির গুনাহ খাতাগুলো আল্লাহ মাফ করে দেয়। বল না সুবহানাল্লাহ। তবে সামনে যে জোহরের নামাজ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সে ঈমান গ্রহণ করেছে, তার সর্বপ্রথম কাজ হলো যে জোহরের নামাজের আগে সে যদি মারা যায়, তার জীবনে আর কোনো নামাজ থাকলো? আর যদি সে বেঁচে থাকে, আল্লাহ পাক যদি তাকে নেক হায়াত দান করে থাকে জোহর পর্যন্ত, তাহলে সর্বপ্রথম কাজ হলো তার সালাত আদায় করা। কি আদায় করা? সালাত আদায় করা। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। সূরাতুল বাকারা দ্বিতীয় নম্বর পারা, দ্বিতীয় নম্বর পৃষ্ঠা, 153 নম্বর আয়াত। কত নম্বর আয়াত? 153 নম্বর আয়াত, সূরাতুল বাকারা। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। হে ঈমানদারগণ, হে মুমিনগণ, হে ঈমানওয়ালারা, তোমরা ধৈর্য এবং নামাজের মাধ্যমে আমি রবের কাছে দোয়া করো। কার কাছে দোয়া করো? এর ভেতরে কথা গেছে কয়টা? দুইটা। কয়টা? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, হে ঈমানদারগণ, তোমরা ধৈর্য এবং নামাজের মাধ্যমে, এক নম্বরে ধৈর্য, দ্বিতীয় নম্বরে কি? নামাজ। এই মাধ্যমে তোমরা যদি বিপদে পড়ে যাও, এই দুইটার মাধ্যমে আমি আল্লাহর কাছে তোমরা দোয়া করো, আমি আল্লাহ রব্বুল আলামিন এই দুইটার মাধ্যমে তোমাদের দোয়া কবুল করে নেই। বলেন না সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ তাআলা বলেন, ধৈর্যশীলদের সাথে আছেন কে? আল্লাহ। আল্লাহ বলেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। সূরাটা আমরা সকলে জানি না? সকলেই পড়ি, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর।
কোরআন শরীফের 103 নম্বর সূরা, এই সূরায় তিনটে আয়াত আছে। আল্লাহ তাআলা বলেন, ওয়াল আসর, আসরের কসম, সময়ের কসম, জামানার কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় দুনিয়ার সমস্ত মানুষগুলো ক্ষতিগ্রস্তর ভিতরে ডুবিয়ে আছে, কিন্তু তারা ব্যতীত, কারা ব্যতীত? ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবরি। এইবার তরজামা শোনেন, এখানে চার শ্রেণী মানুষের কথা বলা হয়েছে। কয় শ্রেণী? দুনিয়ার ভেতরে যে মানুষগুলো আছে সবাই ক্ষতিগ্রস্ত, তবে তারা ব্যতীত বলে কারা? ইল্লাল্লাযীনা আমানু এক শ্রেণী, ওয়া আমিলুস সালিহাত এখানে আর এক শ্রেণী, ওয়া তাওয়াসাউ বিল হক এখানে আর এক শ্রেণী, ওয়া তাওয়াসাউ বিস সবর এখানে আর এক শ্রেণী। এই চার শ্রেণী মানুষ জান্নাতে প্রবেশ করে। বলেন না সুবহানাল্লাহ। কয় শ্রেণী মানুষ জান্নাতে প্রবেশ করবে? দেখেন আপনি আমি এই চার শ্রেণীর ভেতরে আছি কিনা। আল্লাহ তাআলা বলেন, ইল্লাল্লাযীনা আমানু, যে ঈমান নিয়ে আসে। আমরা সকলে ঈমান নিয়ে আসছি কিনা? কার উপরে ঈমান নিয়ে আসছি? ইল্লাল্লাযীনা আমানু, এক নম্বর ঈমান আনা, ওয়া আমিলুস সালিহাত, দ্বিতীয় নম্বরে নেক কাজ করা, সৎ কাজ করা, ভালো কাজ করা, তৃতীয় নম্বরে ওয়া তাওয়াসাউ বিল হক, হকের পথে থাকা, চতুর্থ নম্বরে ওয়া তাওয়াসাউ বিস সবর, বান্দার ধৈর্য ধারণ করা, সবর করা। এই ঈদের আগে আমি আলোচনা করেছিলাম, হযরতে ইসমাইল ধৈর্যশীল থাকার কারণে বাবা হয়ে সন্তানকে কি করতে পারছিল? জবাই করতে পারছিল। আর যদি ধৈর্য না থাকতে পারতো কি? তাহলে এখানে কয় শ্রেণী কথা বলা হয়েছে? এক নম্বরে ঈমান আনা, দ্বিতীয় নম্বরে সৎ কাজ করা। তাহলে পুরা কোরআন শরীফ আপনারা রিসার্চ করা শুরু করেন যে ঈমান নিয়ে আসলে এবং সৎ কাজ করলে আল্লাহ পাক আপনাদেরকে কি দেবেন। আল্লাহ পাক ঘোষণা করেন 16 নম্বর পারা 3 নম্বর পৃষ্ঠা, সূরাতুল কাহাফ 107 নম্বর আয়াত। আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, নিশ্চয় ঈমান আনার পর যারা ঈমান নিয়ে আসে, ওয়া তাওয়াসাউ বিল, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা ঈমান নিয়ে আসে এবং সৎ কাজ করে, ভালো কাজ করে, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। এখানে জান্নাতুল ফিরদাউসি নুজুলা কথাটা আমরা বুঝতে পারছি? জান্নাতুল ফিরদাউস, যে ব্যক্তি ঈমান নিয়ে আসে এবং সৎ কাজ করে তাকে কি দান করবে? জান্নাতুল, ওই জান্নাতুল ফেরদাউসের আল্লাহ পাক যেন আমাদেরকে মেহমান বানায় নেয়, বলেন না সুবহানাল্লাহ। তাহলে কয়টা জিনিসের মাধ্যমে আল্লাহর কাছে দোয়া করতে হবে?
চারটা না, দুইটা জিনিসের মাধ্যমে। আমি প্রথমে আয়াতে ভূমিকায় বলছি। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আল্লাহ পাক বলেন, হে ঈমানওয়ালা, হে ঈমানদারগণ, হে মুমিনগণ, তোমরা ধৈর্য এবং নামাজের মাধ্যমে আমি রবের কাছে দোয়া করো। বলে দুইটি জিনিসের মাধ্যমে, এক নম্বরে ধৈর্য, দ্বিতীয় নম্বরে নামাজ, সালাত। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ তাআলা বলেন, ধৈর্যশীল ব্যক্তির সাথে আমি রয়ে গেছি। বলেন না সুবহানাল্লাহ। তাহলে এখানে কয়টা জিনিসের কথা বলা হয়েছে? এক নম্বরে ধৈর্য, দ্বিতীয় নম্বর কি? নামাজ। এই যে আমাদের ধৈর্য, ধৈর্য, ধৈর্য জিনিসটা কি? সবর জিনিসটা কি? একসাথে আমাদেরকে খানা খাইতে দিছে, বিবাহর অনুষ্ঠান হোক, কোনো জায়গার ভেতরে গিয়েছি, এই পাশ থেকে আপনার মাংস দেওয়া শুরু করছে, তরকারি দেওয়া শুরু করছে, কে থাকে থাক, ওই পর্যন্ত না যাওয়ার আগে এই পাশের খানা শেষ। ধৈর্য আছে? খানা আপনার তরকারি দেওয়া শেষ হয়নি, ওই দিক তরকারি পায়নি, এইদিকে খানা খাওয়া শেষ এনাদের, এনারা ভাত নেওয়ার জন্য চিল্লাচিল্লি করতেছে। কিন্তু ধৈর্য জিনিসটা কেমন দেখেন, যে সবাইকে যখন একসাথে তরকারি দেওয়া হয়তো, সবাই একসাথে যখন খানা খাইতো, সবাই তৃপ্তি সহকারে খানা খাইতে পারতো না। কিন্তু লাস্টে যে বসেছে ওনার তো খানা খাইতে এমনিতেই দেরি হয়ে যায়, এরপরে আপনি আগেই খানা খাওয়া শুরু করলেন। উনি একটু খানা বেশি খাইতো, কিন্তু আপনার কারণে সে আর পারলো। তাহলে ধৈর্য আছে, ধৈর্য আছে। ধৈর্য কেমন জিনিস? ইমাম সাহেব নামাজ পড়াইতেছে, তারাবির নামাজ পড়াইতেছে, একটু কেরাতটা লম্বা হয়ে গেছে, ফজরের নামাজ, হাফেজ সাহেব মানুষ একটু লম্বা এক পৃষ্ঠা নামাজ নামাজের ভেতরে তেলাওয়াত করেছে, তখন আপনার ধৈর্য নাই, বলেন যে এতক্ষণ পর্যন্ত কি দাঁড়ায়া থাকা যায় নামাজের ভিতরে? কিন্তু আপনি লক্ষ্য করে দেখছেন আপনার 30 বছর বয়স, কিন্তু 50 বছরের মানুষটা তো সাইডেই দাঁড়িয়ে আছে। যার 50 বছর ওই লোকটা ফের আবার পাশে তাকায় দেখে যে ওনার 74 বছর, ওনার 74 বছর, ওই লোকটা সাইডে দাঁড়ায় দেখে যে 103 বছর লোকটা উনি দাঁড়ায় নামাজ পড়তেছে। আপনি কোন হিসাবে বলেন আমার 30 বছর যে এতক্ষণ পর্যন্ত সে নামাজের ভেতরে দাঁড়ায় থাকতে পারে না? তাহলে কি করে সম্ভব 103 বছরকার লোকটা দাঁড়ায় নামাজে দাঁড়ায় আছে? তাহলে ওই 30 বছর মানুষের ধৈর্য আছে? তার সবর আছে? সবর নাই। সম্মানিত হাজরিন, আবার দেখবেন ওই লোকটাই যখন অন্য কোথাও যাবে, চার হোস্টেলে বসে আছে, ওই 103 বছরের লোকটা ওখানে বেশিক্ষণ থাকতে পারে না, কিন্তু উনি চার হোটেলে 5 মিনিটের জায়গায় 10 মিনিট সময় দেয় কিনা? দেয় কিনা? না মিথ্যা বলছি? আবার দেখবেন ওই লোকটাই মসজিদের ভেতরে ঢোকার পর বারবার ঘরের দিকে তাকায় যে কতক্ষণ আর কতক্ষণ সময় আছে। কেন ভাই? এইখানে যে আপনি বসায় আছেন, যতক্ষণ পর্যন্ত বসিয়ে থাকবেন সওয়াব দেবেন কে?
আল্লাহ। আর যিনি নামাজ পড়ায় বা যারা দায়িত্ব আছে, ওনারা তো ঘড়ির দিকে অবশ্যই দেখবে, হয়তো 2-4 মিনিট এটা সময়ের কম বেশি হতে পারে। এদের জন্য 1 নম্বর কি ধৈর্য থাকা লাগবে, কি থাকা লাগবে? দ্বিতীয় নম্বরে কি থাকা লাগবে? সলাতের মাধ্যমে। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, দুনিয়ার মানুষ তোমরা যদি বিপদে পড়ে যাও, প্রত্যেকটা মানুষের সাহায্য দরকার, প্রত্যেকটা মানুষ বিপদে পড়বে, প্রত্যেকটা মানুষের সাহায্য দরকার। বান্দা, তুমি বিপদে পড়েছ, 1 নম্বরে ধৈর্যের সাথে, দ্বিতীয় নম্বরে তুমি নামাজের ভেতরে দাঁড়ায় যাও। ফজরের নামাজ পড়েছো ধৈর্যের সাথে, জোহরের নামাজ পড়েছো, তুমি সুস্থ হও নাই, অসুস্থ, তুমি ঘাবড়াইয়া যাও না। শুক্রবারের নামাজ পড়েছো, আবার পরের শুক্রবার পর্যন্ত নিয়মিত নামাজ পড়ো, ধৈর্যের সাথে নামাজ পড়ো। ও বান্দা, তুমি তাকায় দেখো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে পরীক্ষা করতেছি, আমি তোমাকে এক্সাম নিতেছি। বান্দা একদিন চলে যায়, 2 দিন চলে যায়, 15 দিন চলে যায়, এক মাস হওয়ার পর আমি আল্লাহ তোমার দিকে তাকায় দেখলাম, বান্দা সকালবেলা চাইলো, আবার দুপুরেও চাইতেছে, আবার আসরের সময় চাইতেছে, মাগরিবের সময় চাইতেছে, বান্দা ইশার সময় চাইতেছে, তাহাজ্জুদে চাইতেছে, বান্দা পবিত্র শুক্রবারের দিনে চাইতেছে, বান্দা রমজান মাসের দিনে চাইতেছে, বান্দা ঈদের দিনে চাইতেছে, বান্দা শুধুমাত্র আমার কাছে চায় আর চায়। আমি যদিও বলি বান্দা তোমাকে মাফ করব না, তোমাকে আমি এমন অসুস্থ দিয়েছি, দুনিয়ার জমিনে কোনো ডাক্তার নাই তোমাকে সুস্থ করতে পারে। ও বান্দা, তুমি এত টাকা পয়সা খরচ করলা, সুস্থ হইতেছো না। বান্দা আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ দুনিয়ার কোনো ডাক্তার আমাকে ভালো করতে পারবে না, আমি যত ওষুধ খাই আমি সুস্থ হব না। আল্লাহ তুমি যদি আমার দিকে নেক নজরে একবার তাকায়া আমার দিকে যদি তাকাও আর যদি আমাকে সুস্থ করে দাও, আমি বিনে ডাক্তার ছাড়া আমি সুস্থ হতে পারি কিনা? পারে কিনা? এজন্য দোয়া করা লাগবে কার কাছে? সম্মানিত হাজিরিন, এই ধৈর্য জিনিসটা কেমন দেখেন যে আল্লাহ পাক পবিত্র শুক্রবার আমাদেরকে কিভাবে আল্লাহ পাক মাফ করেন। আমি যদিও এর আগে কথাটা বলতে গিয়েছিলাম, কিন্তু সময়ের অভাবে পারিনি, আজকে এই সংক্ষেপ সময়ের মধ্যে আমি শেষ করে দেব। যে এই যে যাদের ভেতরে ধৈর্য আছে, তারা যদি ধৈর্যের সাথে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ পাক তাদের দোয়া কবুল করেন কিনা? পবিত্র শুক্রবারের দিন জুমার নামাজ পড়তে আসবে। এই যুবকের নাম ছিল আব্দুল আজিজ। সে বাড়ি থেকে বের হয়েছে, মসজিদের ভিতরে নামাজ পড়তে আসবে। পেছন থেকে তার ওয়াইফ, তার ম্যাডাম ডাক দিয়ে বলতেছেন, আপনি যে আজকে জুমার দিনে নামাজ পড়তে যাইতেছেন, আপনি কি জানেন যে ঘন বর্ষা হওয়ার কারণে আজকে আমাদের এই গ্রামের ভেতরে 3 দিন আর কারেন্ট বিদ্যুৎ থাকবে না, আর আপনি যে সকালবেলা 9টার সময় ওই মেলে চাল দিয়ে আসছেন আটা বানানোর জন্য, সে আটাও তো আপনি বাড়িতে নিয়ে আসেননি। আপনি নামাজ পড়তে যান, আমি বাধা দেব না, তবে আমার একটা কথা হলো, আপনি আটা এনে নামাজ পড়তে যান। এই বান্দা বিপদে পড়ে গেল, সাধারণ মানুষ, কোন আলেম না, কি করবে? এরপরে যখন বাড়ি থেকে একটু সামনের দিকে চলে গেল, সামনের দিকে তাকায় দেখে তার ভাতিজা ডাক দিয়ে বলতেছেন, যে, "চাচা, আপনি কোথায় যাইতেছেন?" বলে, "আমি নামাজ পড়ার জন্য যাইতেছি।" বলে, "আপনি কি জানেন সকালবেলা 9টার সময় আপনি আর আমি সেই জায়গার ভেতরে যে সকালবেলা একটা গাভী আমি বেঁধে রেখেছিলাম, আপনার আর আমার গাভীটা, আমার গাভীটা আমি নিয়ে এসেছি, কিন্তু আপনার গাভীটা দেখেছি ওই জমি থেকে সে রশি ছিঁড়িয়া জংলার দিকে রওনা দিয়েছে।" এবং তারপরে দ্বিতীয় নম্বরে বিপদ এইটা। তৃতীয় নম্বরে বিপদ, মসজিদের ভেতরে সে যখন প্রবেশ করবে, প্রবেশ করতে গিয়েই সাইড থেকে একজন যুবক ডাক দিয়ে বলে, "ভাই, আপনি যে মসজিদের ভেতরে প্রবেশ করতেছেন, তবে আপনি কি জানেন আল্লাহর গজবের কারণে আজ কতদিন হয়ে যায় বৃষ্টি পড়ে না, তবে আপনার আমার জমিনটা যে একত্রে আছে, আমি মেশিন আলারে ডবল টাকা দিয়ে পাইছি মাত্র আধা ঘন্টা সময়ের জন্য। ও ভাই, নামাজ তো পড়া যাবে, আপনি একটু তাড়াতাড়ি করে জলদি করে জমিতে ওই লোকটাকে বলে আপনি আবার এসে নামাজ পড়েন।" তাহলে বান্দার বিপদ হলো কয়টা? এক নম্বরে বিপদ, তাকে ওই মিল থেকে আটা আনতে হবে। দ্বিতীয় নম্বরে বিপদ, তাকে ওই জঙ্গল থেকে তার হারানো গাভীটা ফিরে আনতে হবে, কারণ সে গাভীর দুধ বিক্রি করে সে সংসার চালায়। এখন তো মানুষের আমাদের ভেতরে সুখ এসে গেছে, আর তো আমরা অনেকে গাভীর দুধ বিক্রি করি না, কিন্তু আজ থেকে 5-7 বছর আগে অনেকে গাভীর দুধ বিক্রি করছে কিনা? এবং তৃতীয় নম্বরে যে তার জমিটা একত্রে ছিল, আল্লাহর গজবের কারণে বৃষ্টি হয় না, তার জমিতেও কোনো পানি দেওয়ার মতো মেশিন আলারা পাওয়া যায় না, ওই দিন পাওয়া গেছে। বিপদ হলো কয়টা? তিনটা। তার ধৈর্য ছিল, নামাজের মাধ্যমে, আল্লাহর কাছে দোয়া করার মাধ্যমে এই ব্যক্তি মসজিদ থেকে বাসায় গিয়ে দেখে তিনটা বিপদ থেকে আল্লাহ পাক তাকে উদ্ধার করে দিয়েছে। বলেন না সুবহানাল্লাহ। বিস্তারিত আলোচনা ইনশাল্লাহ আবার কোনো সপ্তাহে সুযোগ পেলে বলা হবে। যাই হোক, এখানে একটা স্লিপ দেওয়া হয়েছে, যারা আজকে বেতনের টাকা দেননি তারা অবশ্যই আগা করার কারণে তখনই একটা সওয়াব লিপিবদ্ধ করা হয়েছে। বলেন না সুবহানাল্লাহ। কিন্তু কেউ যদি এই আমাদের ভেতরে কেউ যদি বলে থাকতো যে আমরা অমুক দিনে অমুক জায়গার ভেতরে একটা যাত্রার প্যান্ডেল এসেছে, আমরা সকলে পাঁচজন যুবক মিলে ওই দিনে যাব গ্রামের জন্য, কেউ বলতে পারে না। মনে মনে একটা সিদ্ধান্ত কিংবা ফোনে মেসেঞ্জারে একটা যোগাযোগ, কিন্তু আল্লাহর কি কাম, সেই দিনে ঘন বৃষ্টির কারণে তারা যাইতে পারে নাই। আল্লাহ বলে, এই যে তারা খারাপ দিকে যাওয়ার জন্য অগ্রসর হইতেছে, মনের ভিতরে আকাঙ্ক্ষা করলো, হাতগুলো দিয়ে তারা ফোনের ভিতরে লিখলো, পাগুলো দিয়ে তারা হাঁটি হাঁটি পা পা করে ওই জায়গার ভেতরে যাবে, কিন্তু বান্দা তো এখনো যায় নাই। এখনো যদি যেয়ে থাকে তারপরে গুনাহ লেখা হবে। আর সে যদি ভাবে যে আমি কিছুদিনকার মধ্যে এক জায়গার ভেতর কোরআনের আলোচনা হইতেছে, ওখানে যাব, যাইতে পারে নাই, যাব, তারপরে সওয়াব লেখা হয়। বলেন না সুবহানাল্লাহ। তা আমরা যারা নিয়াত করেছে যে মসজিদের ভেতরে টাকা পয়সা দেব, দেখেন এই মসজিদটা যখন আগের চাইতে আলহামদুলিল্লাহ সুন্দর দেখা যাইতেছে না, ভালো দেখা যাইতেছে না?